rktachoshak। দেখেছ কি ডাঁশ, যারা খায় গরিবের রক্ত, খায় কত মানুষের মাঁস, দেখেছ কি ডাঁশ? অন্ধস্তূপের জালের গলি, যেথা মোরা সদাই পথ চলি, সেথায় তারি বাস, দেখেছ কি ডাঁশ? কত মানুষের রক্ত খেয়ে হয়েছে সে যে মোটা, কত মানুষ দুঃখ সয়ে হয়েছে ভিটে ছাঁটা, কত যে মানুষ দোলায় দুলে খায় যে কত দোল, কত যে মানুষ ডুবেছে পাঁকে, কে তুলিবে বল? জীবন জোয়ারে আটকে গিয়ে চলছে পথ ক্লান্তি নিয়ে, থাকছে উপবাস, দেখেছ কি ডাঁশ? নতুন বৎসরে মোদের দেশে চলছে তারা ছদ্মবেশে, আপন বলে বড়াই করে, নিলামে চোরায় ওজন দরে, তারাই করে আপন পর, সামনে নয় পেছনে ধর, রক্ত চষে মরণের ওপর। এরাই তো আজকের মানুষ, জীবনকে করেছে উৎফুল্ল, কাটিয়েছে যারা 12 মাস, দেখেছ কি সেই ডাঁশ? কঠিন কুঠারে আঘাত নাই হানে তারে, তনুকে যারা ডোবাই ওই রক্ত নদীর ধারে, দেখেছ কি সেই ডাঁশ? যাদের ভোগ আছে ভাব নাই, যাদের ক্ষোভ আছে দুঃখ নাই, দেখেছ কি সেই ডাঁশ? যারা ডুবিয়ে দিয়েছে রবি ওই নীরব সলিলে, যারা ঘুমায়ে দিয়াছে তরু মরণ কাঠি বুলায়ে, যাদের চোখে মুখে রক্তের শ্বাস, দেখেছ কি সেই ডাঁশ? দেখেছ কি সেই ডাঁশ?